রাশিচক্রের সন্তুলন কিছুটা হলেও বিঘ্নিত হবে, আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে প্রায় প্রত্যেকটি মানুষের জীবনে। এটা এদের জীবনে সবচেয়ে বড় পজিটিভিটি যে এরা নিজের অতীতকে কাজে লাগিয়ে বর্তমান এবং ভবিষ্যৎকে ডেভেলপ করবার চেষ্টা করে। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার নটা ছত্রিশ মিনিট সকাল শনিদেব তিনি বক্রী হচ্ছেন। তার এই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। এমন কিছু বন্ধুবান্ধব পাতিয়ে ফেলতে পারেন এই সময় যারা অ্যাকচুয়ালি বন্ধু নয়, যারা শত্রু, যারা প্রতারক, এদের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক না বলা কথা বলতে পারবেন, অনেক না হওয়া কাজ কমপ্লিট করতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। দ্বাদশপতি একাদশপতি বক্রী হয়েছেন লগ্নেই বা রাশিতেই, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগের ফল দিতে চলেছে। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহলাভের সম্ভাবনা সেটাও কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে নতুন ব্রাঞ্চ, নতুন শাখা, নতুন কাজকর্ম, নতুন কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস সেটা বাড়ানোর চেষ্টা দেখতে পাওয়া যাবে। ফলে মিনের ক্ষেত্রে কিন্তু এই শনির বক্রী ভবন শারীরিক দিক থেকে কিছুটা ডিস্টার্ব হলেও অন্যান্য দিক, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে কিছুটা বেটার হতে চলেছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেব বক্রী হতে চলেছেন মীন রাশিতে। শনিদেবের এই বক্রী হওয়া রাশিচক্রের এনার্জি লেভেলকে ফ্ল্যাকচুয়েট করবে। রাশিচক্রের সন্তুলন কিছুটা হলেও বিঘ্নিত হবে, আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে প্রায় প্রত্যেকটি মানুষের জীবনে। কারোর ক্ষেত্রে শারীরিক, কারোর ক্ষেত্রে মানসিক, কারোর ক্ষেত্রে সামাজিক, কারো ক্ষেত্রে সাংসারিক, কারো ক্ষেত্রে আবার সেটা অর্থনৈতিক অথবা পেশাগত। এই পরিবর্তন খুঁজে বার করবার চেষ্টাই আমরা আজকে করব এবং মূলত মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কি পরিবর্তন আসতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই মীন রাশি অত্যন্ত স্টেবল, পড়াশোনার প্রতি আকর্ষণযুক্ত, ধীর স্থির এবং পড়ুয়া টাইপের সামাজিক প্রকৃতির এই মীন রাশি বা লগ্নের মানুষরা ভীষণ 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 সোশ্যাল রেসপন্সিবিলিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু যথেষ্ট চিন্তাশীল এবং নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবনে উন্নতির পথ খুঁজে বার করবার চেষ্টা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটা এদের জীবনে সবচেয়ে বড় পজিটিভিটি যে এরা নিজের অতীতকে কাজে লাগিয়ে বর্তমান এবং ভবিষ্যৎকে ডেভেলপ করবার চেষ্টা করে। এটাই কিন্তু মিনের প্লাস পয়েন্ট। যাই হোক না কেন, শনিদেব মীন রাশিতেই বক্রী হচ্ছেন।
আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার নটা ছত্রিশ মিনিট সকাল শনিদেব তিনি বক্রী হচ্ছেন। তার এই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। তার এই বক্রীভবনের সময়কাল একশো আটত্রিশ দিন এবং এই একশো আটত্রিশ দিন মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু ভালো রকম পরিবর্তন আসতে চলেছে। প্রথমেই আমরা দু একটি খারাপ কথা বলি, তারপরে অনেক পজিটিভিটি অপেক্ষা করছে। খেয়াল রাখতে হবে, ব্যয় বাড়বে মীন রাশি বা লগ্নের মানুষদের। শরীরে ব্যথা যন্ত্রণা এটা বাড়তে চলেছে। সাধারণত শনিদেব শরীরে উপস্থিত ব্যথাগুলোকে বাড়িয়ে দেয়, কিন্তু বক্রী শনিদেব তিনি কিন্তু হঠাৎ আঘাতপ্রাপ্তিকে নির্দেশ করেন এবং এই হঠাৎ আঘাতপ্রাপ্তি এটা কিন্তু বেশ জটিল হয়ে উঠতে পারে, ব্যথাটা মারাত্মকভাবেই লাগতে পারে। এমন কিছু বন্ধুবান্ধব পাতিয়ে ফেলতে পারেন এই সময়, যারা অ্যাকচুয়ালি বন্ধু নয়, যারা শত্রু, যারা প্রতারক, এদের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। জীবনের যে কোনো জটিল পরিস্থিতি তাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। যারা হাতের কাজ করেন, যারা শিল্প চর্চা বা এই ধরনের বিষয়ের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তাদের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা একটু বেশি। যারা যন্ত্রের সাহায্যে কাজ করেন তাদের বেশি সাবধান হতে হবে। শনিদেব এই সময় তুঙ্গ নয়, শনিদেব এই সময় জলরাশিগত, শনিদেব বক্রী। এই সময় এই শনিদেবকে আমরা বলতে পারি চঞ্চল অবস্থার মধ্যে শনিদেব রয়েছেন, অস্থির একটা অবস্থায় শনিদেব রয়েছেন এবং মীন রাশিতেই শনিদেব রয়েছেন। মিনের সাড়ে সাতি চলছে, নেগেটিভিটি তো আছেই, কিন্তু তার মধ্যে বেশ কিছু পজিটিভিটিও আছে। এর মধ্যে প্রথম বিষয়টি হলো মীন রাশি বা লগ্নের মানুষদের পার্সোনালিটি বাড়তে চলেছে। ব্যক্তিত্বের বিকাশ, প্রকাশ ইত্যাদির মাধ্যমে নিজেকে ওপেন করবার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে মীন রাশির মানুষদের মধ্যে। অনেক না বলা কথা বলতে পারবেন, অনেক না হওয়া কাজ কমপ্লিট করতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। ডেডিকেশন বাড়বে, অ্যাগ্রেসিভনেস সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বাদশপতি একাদশপতি বক্রী হয়েছেন লগ্নেই বা রাশিতেই, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগের ফল দিতে চলেছে। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহলাভের সম্ভাবনা সেটাও কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিছু একটা নতুন সিদ্ধান্ত এটা নিতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। গৃহ পরিবর্তন, গৃহ লাভ যোগ স্পষ্ট দেখতে পাওয়া যায়। স্পেশালি যারা কোনো সম্পত্তি পেতে চলেছেন, হতে পারে আপনাকে কেউ সম্পত্তি দান করবে, হতে পারে পরিবারের সম্পত্তি প্রাপ্ত হবেন, হতে পারে লোন নিয়ে বাড়ি কিনবেন। এই ধরনের মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবেই।
এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। লটারি, হঠাৎ টাকা পয়সা পাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং এই শনিদেব যে একশো আটত্রিশ দিন লম্বা সময় বক্রী হয়ে রয়েছেন, তার পজিটিভ ইম্প্যাক্ট এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। কোনো বড় কাজে হাত দেওয়ার সংযোগ, কোনো পার্টনারশিপ, একটা বেশ ম্যাসিভ পার্টনারশিপ, এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শরীরটা একটু দুর্বল, হঠাৎ ভাইরাল ইনফেকশনের সম্ভাবনা এটা আসতেই পারে, খেয়াল রাখতে হবে, এটা কিন্তু পজিটিভ। এই বিষয়টা ঠিক পরেই অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যারা উচ্চবিদ্যায় রয়েছেন, স্পেশালি মেডিকেল স্টাডিজ নিয়ে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ডাইভারশন, এটা কিন্তু মারাত্মক নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। এই বিষয়ে খেয়াল রাখতে হবে, সাবধান সচেতন অবশ্যই থাকতে হবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। লাভ করতে পারেন, উন্নতি করতে পারেন, কিন্তু প্রকাশ প্রচার এখানে কিন্তু সচেতনভাবে সাবধান হতে হবে এবং যতটা সম্ভব কম প্রচার, এটা কিন্তু আপনার জন্য শুভ এবং উচিত। মীন রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে নতুন ব্রাঞ্চ, নতুন শাখা, নতুন কাজকর্ম, নতুন কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস সেটা বাড়ানোর চেষ্টা দেখতে পাওয়া যাবে। ফলে মিনের ক্ষেত্রে কিন্তু এই শনির বক্রীভবন শারীরিক দিক থেকে কিছুটা ডিস্টার্ব হলেও অন্যান্য দিক, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে কিছুটা বেটার হতে চলেছে। কিছু প্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে, অর্থনৈতিক স্টেবিলিটি সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সুতরাং ধীরে ধীরে মিন উন্নতি করছেন, এই বিষয়টা কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষের সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক দিকগুলিতেও যথেষ্ট দক্ষতা অর্জন করতে চাইছেন, অর্থাৎ জ্যোতিষ শিখে এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, শাস্ত্রটাকে ভালোবাসেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি কম্প্যাক্ট কন্ডেন্সড কোর্স, যেখানে জ্যোতিষের সাথে সাথেই আপনারা হস্তরেখা বিদ্যা, বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব প্রত্যেকটি বিষয় শিখতে পারবেন এবং এই বিষয়গুলি শিক্ষার মাধ্যমে আপনি এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারবেন। তার সঙ্গে রয়েছে প্রপার রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেশন সিস্টেম। তাই দেরি না করে সরাসরি ভর্তি হয়ে যান আমাদের ইনস্টিটিউশনে। শুরু করুন আপনার জ্যোতিষ শিক্ষার নতুন যাত্রা। অনলাইনে, অফলাইনে কিংবা ডিস্ট্যান্স এডুকেশন মোডে সরাসরি আপনারা শিখতে পারেন বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। কাজের চাপ বাড়বেই, শরীর দুর্বল হবে, তার সাথে সাথে হাতে টাকা পয়সা আসবে, অর্থনৈতিক স্বচ্ছন্দ বাড়তে চলেছে। পরিবার, প্রতিবেশী এদের প্রতি দায়বদ্ধতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হওয়ার সংযোগ এইটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। মান সম্মান, যশ ইত্যাদি ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে, তীব্রভাবে রয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে বাড়তি কাজের চাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যে কোনো রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। মিসগাইডেড হতে পারেন, প্রতারিত হতে পারেন, একদম কাছের বন্ধু সে আপনাকে চিট করতে পারে। এই ঘটনা কিন্তু পূর্ব ভাদ্রপদের সাথে ঘটতেই পারে। নিজের বিলঙ্গিংস, প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। সংযোগ রয়েছে বেড়াতে যাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের রেট অনেকটাই বেশি এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো রকম একটা ডেভেলপমেন্ট দিতে চলেছে। যাই হোক, পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। কাজের সুযোগ বাড়বে, কাজ দেখানোর আপনার যোগ্যতা, আপনার যে ক্ষমতা, সেটা ওপেন করবার সুযোগ সেটা আপনার সামনে আসতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু শরীরের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় আপনারা কিছু বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিছু বিনোদনের চিন্তা চেষ্টা করা যেতে পারে। অনৈতিক কার্যাবলী থেকে একটু দূরে থাকার চেষ্টা সেটা তো অবশ্যই করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে গোপন শত্রুতা এটা বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে, তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটাও আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র রেবতী, বিনোদন জগতে উন্নতি করতে পারছেন। ব্যবসার ক্ষেত্রে রেবতীর উপরে কিন্তু কিছুটা স্ট্রেস আসতে দেখতে পাওয়া যাবে। ভুল ডিসিশন সেটা মারাত্মক আকার ধারণ করতে পারে। কাজে হাত দেওয়ার আগে আর একটু ভাবনা চিন্তা করতে হবে। মানসিক দিক থেকে প্রশান্তি বৃদ্ধির চেষ্টা এইটা অবশ্যই রেবতীর করা উচিত। রেবতী নক্ষত্রের মানুষরা মেডিটেশন, যোগা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। শরীরটা কিন্তু একটু দুর্বল থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রেবতী নক্ষত্রের মানুষরা বাহন সংক্রান্ত পরিকল্পনা করতে পারেন। নতুন জিনিসপত্র, যন্ত্রপাতি, ইলেকট্রনিক জিনিসপত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। রেবতী নক্ষত্রের মানুষদের কর্মদক্ষতা বাড়তে চলেছে। সুতরাং মীন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। কেমন কাটবে শনির বক্রীভবনের সময়কাল এই সম্পর্কে আমাদের একটা আইডিয়া এটা কিন্তু আমরা পেলাম। এর মধ্যে স্পেশালি তেরোই জুলাই থেকে আগস্টের শেষ পর্যন্ত সময়টা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল, তাই একটু সাবধানতা এটা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব সমস্যার কথায়। সমস্যা, তার সমাধান, প্রতিবিধান, প্রতিকার, এই বিষয়গুলি কিন্তু অবশ্যই সম্পর্কিত জ্যোতিষ বিচারের সাথে। তাই আগে জন্মকুণ্ডলী জাজমেন্ট এটা দরকার। ধরা যাক মীন রাশির কোনো একজন ব্যক্তির এখন সাড়ে সাতি চলছে, তিনি পাইরাইটস ধারণ করলেন, তিনি মিথিস্ট ব্রেসলেট ধারণ করলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি একটি সাত মুখের রুদ্রাক্ষও ধারণ করলেন। হয়তো এই মানুষের এখন চলছে রাহুর দশা এবং রাহু কুম্ভ রাশিতে বসে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনের রেমেডি কোনো কাজ করবে না, বরঞ্চ এই রেমেডি আপনাকে সমস্যার মধ্যেই দেবে। এই ক্ষেত্রে কিন্তু রেমেডি খুঁজতে হবে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। আবার হয়তো দেখা গেল যে কোনো একজন জাতক বা জাতিকা, সেও এই সময় একই রেমেডি নিল, তারও মীন রাশি, কিন্তু তার এই সময় রাহুর দশা চলছে, রাহু শুক্রের কম্বিনেশন হয়ে রয়েছে। এই সময় কিন্তু কোনোভাবেই আমরা ট্র্যাডিশনাল রেমেডি করতে পারবো না। এখানে কিন্তু রেমেডিতে পরিবর্তন আনতেই হবে, না হলে কিন্তু সঠিক প্রতিকার করা সম্ভব হবে না। প্রতিকারের আগে একটা প্রপার বিচার, এটা কিন্তু অবশ্যই করা উচিত। সাধারণ প্রতিকার হিসেবে মূলত অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসলে পরে মীন রাশি বা লগ্নের মানুষ তারা একটা তামার পাত্রে দুটি হরিতকি জলে ভিজিয়ে রাখতে পারেন নিজের কর্মক্ষেত্রে, নিজের অফিসে, নিজের ব্যবসার জায়গায়। সেখানে এই কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দেবে। এর সাথে সাথে ক্লিয়ার ক্রিস্টাল, এমিথিস্ট ব্রেসলেট এবং অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sangeeta she, date of birth তেরো এগারো পঁচানব্বই, পাঁচটা পঁয়তাল্লিশ A M, place of birth Chandannagar. I have lost my job in this Feb. New job পেতে অনেক অবস্ট্রাকশনস ফেস করছি, প্লিজ জানাবেন আমি কবে ভালো জব জয়েন করতে পারবো। সঙ্গীতা, প্রথমেই বলি, নিউ জব জয়েনিং এর ক্ষেত্রে কিন্তু ভালো রকম অবস্ট্রাকশন রয়েছে, এইটাকে ট্যাকল করা কিন্তু খুব বেশি ইজি নয়। শিব তাণ্ডব স্তোত্র, প্রতিদিন এক্সারসাইজ, ডিসিপ্লিন লাইফ, তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বগলামুখী মন্ত্রের জপ, এটা তোমাকে কন্টিনিউয়াসলি করতে হবে, ধারণ করতে হবে রামবাসক মূল ছয়খানা। এর ফলেই কিন্তু কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে এবং চাকরি পাওয়ার সংযোগ তীব্র হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।